দেখেন কিভাবে পাঞ্জাবির বক্সের ডাইস বানানো হয়।
হ্যাঁ, এটা ছোট,
এটা হলো পাঞ্জাবির বক্স। দেখেন এই পাঞ্জাবির বক্সের মেজারমেন্ট করা হয়, মাপা হয়, মাপা হয় কিভাবে ডাইস বানানো হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটারও ছোটটা
হ্যাঁ, কি সুন্দর করে দক্ষভাবে, এগুলো দক্ষ ছাড়া হয় না। এগুলো কিভাবে দেখেন আগাইতেছে কাঠ পেন্সিল দেয়া, অনেক সুন্দরভাবে নিখুঁত নিখুঁতভাবে কাজগুলো করা হয়। দেখেন ডাইস বানা হয়, অনেক নিখুঁতভাবে কিন্তু ডাইসটি বানানো হয়। এটা পাঞ্জাবির বক্সের ডাইস। দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ দেখানোর চেষ্টা করি।
দেখা দেখো না,
এটা তলা ডালা ডাইস হবে, তলা ডালা আপনার ডাইস হবে অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে, কিন্তু ভুল হলে আপনার নষ্ট হয়ে যাবে। কিন্তু দক্ষ দক্ষ ছাড়া এসব কাজ করা যায় না। আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ দেখানোর চেষ্টা করি যে কিভাবে আপনার ডাইসগুলো বানানো হয়, কিভাবে কি করা হয়, সকল কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আপডেট দিতে আসছি।
হ্যাঁ, এটা পাঞ্জাবির বক্সের ডাইস। আপনারা এরকম পাঞ্জাবির বক্স বক্স যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রকার পাঞ্জাবির বক্স করে থাকি, সকল প্রকার পাঞ্জাবির বক্স করে থাকি, পাঞ্জাবির হ্যান্ডটেক করে থাকি, আর টিস্যু ব্যাগও করে থাকি।
এবার ভিডিওটা শেষ হয় নাই, ছোটটা আছে।
আমি সকল প্রকার বক্সের কাজ করি। আপনার শার্টের বক্স, শার্টের হ্যান্ডটেক। আর আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো P K lane, Islampur, Babubazar, Dhaka. আপনারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে, মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি সুন্দর দক্ষ কারিগর দ্বারা কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সব আমরা কোয়ালিটির উপর নির্ভর করি, আমরা সবচেয়ে কোয়ালিটি আমরা সবচেয়ে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা কাজ কোয়ালিটি পূর্ণভাবে করার চেষ্টা করি যাতে আপনাদের
পছন্দ না হয়।
পছন্দ হয়। এই জন্য আমি আপনাদেরকে সকল আপডেট দিয়ে থাকি। দেখেন ডাইসগুলো অনেক স্কেল দ্বারা, আমরা যে জ্যামিতি জ্যামিতি গণিতের ভিতরে জ্যামিতি বক্স নিয়ে যখন আমরা ত্রিভুজ আঁকি এরকম, কারণ মাস্ট এরকম আমরা ত্রিভুজের মতো দেখেন এই যে ত্রিভুজের মতন আমরা এইভাবে এই কাজগুলো করা হয়।
তাহলে পাঁচ ইঞ্চি তিনশোটা দিলাম,
পাঁচ ইঞ্চি তিন সুতা দিয়ে দেন। আর এইভাবে মূলত সকল কাজ আমরা করে থাকি। দেখেন আমি আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে। যদি এরকম বক্সগুলো করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দিলে পারবো না।